তাহলে বন্ধুরা চলো আবার ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়লাম, চটপট করে রেডি হয়ে গেলাম। তা হ্যাঁ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভীষণ ভীষণ ভালো আছো, আমরাও ভীষণ ভীষণ ভালো আছি। তাহলে কোথায় যাচ্ছি বলো তো? আমি আমার বর আর আমার ছেলে।
কিছুদিন
ধরে বলছি আমার বরকে, চলো না একটু আমাকে বাজারে নিয়ে, বাজারে নিয়ে। তা বলে কি না, আমি একাই করব। কিন্তু আজকে আমি ছাড়িনি আমার বর। আজ আমি আর আমার ছেলে আমার বরকে ছাড়িনি। তা চলেই গেলাম আজকে বাজারে। বাজারে যে কি কি কিনলাম তাহলে দেখো, আমার বর কিন্তু বাজার করা স্মার্ট, কিন্তু খুব সুন্দর বাজার।
কিন্তু
বাজারে আমাদের নিয়ে গেল, কিন্তু ও ওর মতন বাজার করছে, আমাকে মনে হচ্ছে চেনেই না, আমি যে ওর পিছনে আছি খেয়াল নেই। দেখো চলে গেল বাজার করতে, ও সব বাজারগুলো দেখে নেয়। আর এটা কি বলো তো, শাপলা। শাপলা কিন্তু আমার খুব পছন্দের একটা জিনিস। তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে প্লিজ জানিও।
সত্যি কথা কি
কি বলতে বলবো তোমাদের, আমি কিন্তু বাজার করতে অতটা পারি না, পারে কিন্তু আমার বর। আর আমার ছেলে দেখো আলুটা ধরে বলছে ঘিন্না, এখন গায়ে মুছবে। আমি বলছি ধরিস না, তাও ও ধরলো। সবজিগুলো কিন্তু খুব সুন্দর টাটকা সবজি আমাদের বাজারে পাওয়া যায়। তা বলতে বলতে দেখো আমার বর কি সুন্দর আলু বেছেছে। আমি কিন্তু বাজার করায় অত স্মার্ট না, আমার বরই কিন্তু বাজার করায় খুব স্মার্ট। আমি কিন্তু রান্নাটা করতে খুবই সুন্দর পারি। ছি ছি ছি, নিজের প্রশংসা নিজে করলাম, সরি বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। আর এইদিকে এসে দেখি আমার বর লঙ্কাটা টকাস করে ভেঙে দিল। আমি বললাম লঙ্কাটা ভাঙলে কেন? বলছে লঙ্কা না ভাঙলে বুঝবো কী করে যে লঙ্কায় ঝাল আছে। আমি বললাম বাহ, সুন্দরভাবে নিয়ে নিল 100 লঙ্কা। আমি বললাম বেশি নিও না, বাড়িতে কিছু লঙ্কা আছে। এদিকে দেখো লঙ্কা নিতে নিতে চলে গেল উস্তে নিতে। আর আমাদের বাজারে দেখো কি দারুণ টাটকা উস্তে পাওয়া যায়, মানে প্রত্যেকটা সবজি খুব সুন্দর। এদিকে উস্তে নিতে নিতে চলে গেল, নিতে নিতে চলে গেল হচ্ছে কাঁচা কুমড়োর কাছে।
বুঝতে
কাঁচা কুমড়ো নেওয়ার পরে চলে গেল হচ্ছে কচুর কাছে। দেখো কচুটা কি সুন্দর, ভারী কিন্তু কম দাম নিয়েছে। এটাই একটু কম দাম, এটা কম দামের মধ্যে কত বলো তো, মাত্র 10 টাকা। বাজারে কিন্তু আর একটা সবজির দাম কম, সেটা হচ্ছে শাপলা। শাপলার দাম প্রচণ্ড কম, মানে 5 টাকা আটি। আর কিছু কিছু সবজি খুব দাম বেশি। দেখো এদিকে বলতে বলতে আমার বরমশাই বাজার করা হয়ে গেছে।
দিকে
দেখো বাজারটা তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এক ব্যাগ সবজি নিয়ে বাড়ির পথে রওনা নিলাম। রওনা নিতে যেই দেখি রাস্তায় জিলেপি বাজছে, আমরা একটু জিলেপি নিই। তার মধ্যে খুব চাইছে কখন একটু বাড়ি যাবো আর গরম একটু জিলেপি খাবো। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।
নতুন
নতুন নতুন ভিডিও দেখার জন্য ইউটিউবে যে একটা সাবস্ক্রাইব দিও আর ফেসবুকে একটা ফলো করে দিও। পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।